টাকা।
10 টাকা।
20 টাকা।
হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to my daily blog. সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালো আছি। আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন, স্কিপ না করে ফুল ভিডিও দেখতে থাকুন আর একটু লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর যদি ফলো দিয়ে না থাকেন, একটু প্লিজ ফলো দিয়ে রাখেন। আমার পেজ হচ্ছে সেলিনাস ব্লগ অ্যান্ড হচ্ছে আমার ইউটিউব চ্যানেল সেলিনা জাহান ববি, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর অবশ্যই অবশ্যই ভিডিও কেমন হয়েছে একটু কমেন্ট করে জানাবেন।
আজকে হচ্ছে অনেকদিন পর বাসায় পরোটা বানাচ্ছি। সকালবেলা বের হই নাই সেজন্য। সকালবেলা বের হলে আসলে পরোটা বানানোটা হয় না।
এদিকে হচ্ছে পটল ভাজি নিছি খাওয়ার জন্য, আর হচ্ছে পরোটা, পরোটা দিয়েছে। এখন পটল ভাজি খাবো আমি।
এখন হচ্ছে আমি কয়লা ভাজি করতেছি।
ইচ্ছা হচ্ছে আবার ছোটবেলায় চলে যাই, এটা তো সম্ভব না। আর যারা মাঠে খেলতেছে তাদের কোনো টেনশন না, একদম চিল মুডের মধ্যেই আছে। আকাশটা ভালো লাগতেছে, মেঘলা মেঘলা হয়ে আছে, আর হালকা হালকা বাতাস করতেছে।
আমার 20 টাকা ভাই।
টাকা।
10 টাকা।
20 টাকা।
10 টাকা, 10
20 টাকা।
চটপটি খাইছি, এখন হচ্ছে পেঁয়াজু খাচ্ছি। পেঁয়াজুগুলো অনেক ভালো লাগে, ছোট ছোট পেঁয়াজুগুলো গরম গরম। বাইরে গেছিলাম, বাইরে থেকে আসার টাইমে হচ্ছে আমি পেঁয়াজু অ্যান্ড হচ্ছে চনা নিয়ে আসলাম। এখন হচ্ছে চনা মুড়ি মাখা খাবো আমরা সবাই। 20 টাকার চনা বুট দিছে একদম অল্প করে। সব কিছু কেমন জানি কমে যাচ্ছে আস্তে আস্তে। বেগুনি বেশি নিই নাই, পেঁয়াজও নিয়েছি, কারণ সবার অ্যালার্জি তো, ওটার জন্য বেগুনি কেউ খেতে পারে না আসলে। চনা মাখাটা আসলে সব সময় খাওয়া যায়, সব সময় ভালো লাগে।
সরিষার তেল দিচ্ছি। আর বলি আর না, ছানা বুটের চাইতে হচ্ছে মুড়ি বেশি হয়ে গেছে। এমনি তো মুড়ি বেশি দিয়ে খাই, আর 20 টাকা ছানা বুট আর দিয়ে কতই বা দিবে, আগে দিত আর কি, এখন দেয় না। এখন সবাই কীরকম হয়ে গেছে, সব কিছুর দাম বাড়ে গেছে তো। বিসমিল্লাহ, আপনাদেরকে খাওয়াইতে পারতেছি না, বাট আমি খাচ্ছি। বিসমিল্লাহ রহমান রহিম।